হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা জানি ভারত সরকার বাংলাদেশের জন্য তিন ধরনের ভিসা এখন তারা দিচ্ছে এবং খুবই সীমিত পরিসরে। সেটা হলো আপনার মেডিকেল ভিসা, একটা স্টুডেন্ট ভিসা, একটা হলো আপনার ডাবল এন্ট্রি ভিসা। এই ভিসা ছাড়া ভারত সরকার কিন্তু আর কোনো ভিসা বাংলাদেশিদের জন্য দিচ্ছে না, এটা আমরা সবাই জানি, এটা কিন্তু পুরাতন খবর, তারপর আপনাদের বলে দিলাম। এই ভিসা নিতে যেও কিন্তু আমাদের অনেক কষ্ট করেই নিতে হচ্ছে বা অনেক কাঠখড় পুড়িয়ে কিন্তু এই ভিসাটা আমাদের পেতে হচ্ছে। কিছুদিন আগেও কিন্তু আমাদের একটা ভালো স্লট ভারত সরকার দিচ্ছিল ভিসার জন্য, কিন্তু এখন সেই স্লটটা কমিয়ে এখন কিন্তু সেটা অনেক কম, এখন 100 থেকে 200 স্লট দিচ্ছে কিনা সেটাও সন্দেহ, বা এই 200 স্লট দিলেও সেই স্লটটা পাওয়াটাও খুব কঠিন হয়ে যাচ্ছে মানুষের। তো ভিসা পাওয়াটা এখন খুব কষ্টদায়ক হয়ে যাচ্ছে ভারতীয় ভিসা। যারা প্রতিনিয়ত ভারত যায় বা বিভিন্ন কাজে যাদের ভারত যেতে হবে, খুব ইমার্জেন্সি যারা মেডিকেলে যাবে, তাদেরও কিন্তু খুব বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই ভিসা না পাওয়ার কারণে। তো আমরা সবাই জানি যে এটা সম্প্রতি ভারতীয় সরকার বাংলাদেশিদের ভিসার জন্য খুবই কঠোর নীতি তারা নিয়েছে। খুব সহজে তারা কিন্তু বাংলাদেশি মানুষের জন্য ভিসা দিচ্ছে না। এর মধ্যেও, এত খারাপ কিছুর মধ্যেও একটা সুসংবাদ আপনাদের আজকে আমি জানাবো, যেটা হলো রিসেন্টলি ভারত সরকার যতগুলো বাংলাদেশে IVAC সেন্টার আছে সব IVAC সেন্টার সীমিত পরিসরে কার্যক্রম শুরু করেছে। আপনারা সকল ভারতীয় IVAC সেন্টারগুলো থেকে পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন সীমিত পরিসরে। সব কার্যক্রম IVAC সেন্টারগুলো চালু হয়েছে। এটা আমাদের জন্য একটা সুসংবাদ বলতেই পারি। আস্তে আস্তে এই IVAC সেন্টারগুলো পুরোপুরি কার্যক্রম শুরু করবে এমনটাই শোনা যাচ্ছে। এখন ভিসা করার জন্য যার যার কাছে যেসব IVAC সেন্টারগুলো আছে সেই সব জায়গায় আপনারা কিন্তু পাসপোর্ট জমা দিতে পারবেন, আবার সেখান থেকে আপনারা কিন্তু পাসপোর্ট ডেলিভারিও নিতে পারবেন। এটা একটা আমাদের জন্য একটু সহজ হলো। এখন যে বিষয়টা আপনাদের বলবো সেটা হলো ভারতীয় ট্যুরিস্ট ভিসা নিয়ে। সবারই মনে প্রশ্ন যে কবে থেকে tourist visa চালু হবে, আবার আমরা ইজিলি ভিসা নিয়ে ভারত ভ্রমণ করতে পারবো। অ্যাকচুয়ালি বাংলাদেশের যে ওয়েবসাইট আছে IVAC সেন্টার বা ইন্ডিয়ান হাই কমিশনের যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে এখনও পর্যন্ত এমন কোনো নোটিশ এখনও আমরা পাইনি যে কবে থেকে tourist visa চালু হবে। তবে বাংলাদেশে যতগুলো IVAC সেন্টার আছে সব IVAC সেন্টার কিন্তু এখন পর্যায়ক্রমে তাদের পরিষেবা চালু করেছে। এখন সীমিত পরিসরে তাদের পরিষেবা চালু করলেও আস্তে আস্তে এই পরিষেবাটা পরিপূর্ণ রূপ নিয়ে চালু করবে খুব দ্রুত। এবং যে ভিসা প্রসিডিউরটা আছে সকল ভিসা কিন্তু আস্তে আস্তে ভারত সরকার বাংলাদেশিদের বাংলাদেশের জন্য উন্মুক্ত করবে এমনটাই শোনা যাচ্ছে। এই তিন ধরনের ভিসার পাশাপাশি ট্যুরিস্ট ভিসাটাও খুব দ্রুত চালু করবে এমনটা আমরা আশা করতে পারছি, কারণ বাংলাদেশে যতগুলো IVAC সেন্টার আছে সেই IVAC সেন্টারগুলোতে সকল কার্যক্রম কিন্তু আস্তে আস্তে তারা শুরু করেছে। খুব দ্রুতই ভারত সরকার বাংলাদেশিদের জন্য সহজে ভিসা প্রদান করবে এবং সকল ধরনের ভিসা উন্মুক্ত করবে এমনটা শোনা যাচ্ছে যে জানুয়ারির লাস্টে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে tourist visa সবার জন্য আবার উন্মুক্ত করবে। তবে tourist visa আগে যেরকম সবাই আবেদন করলেই পেয়ে যেত, এখন কিন্তু এরকম হবে না। তারা আপনারা tourist visa আবেদন করলেও ভারত সরকার সেটা খুঁটিনাটি অনেক কিছু যাচাই বাছাই করে আপনি যদি তাদের ভিসা পাওয়ার যোগ্য তাদের মনে হয় তাহলেই আপনাকে ভিসা দিবে। তারা কিন্তু কঠোর নীতিতে এখন ভিসা দিবে। ট্যুরিস্ট ভিসাগুলো তারা অনেক যাচাই বাছাই করে শুরু করবে। আমরা যারা নিয়মিত ভারত ভ্রমণ করি সকলে আমরা চাই ভারতে ভিসাটা আগের মতো খুব ইজিলি যেন হয়ে যায়, বাংলাদেশি মানুষদের জন্য সহজে ভিসা করতে পারি, দ্রুত এসব সমস্যার সমাধান হবে এবং সকল ধরনের ভিসা কার্যক্রম শুরু হবে। তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। এরকম যদি বেশি বেশি ভিসা রিলেটেড ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।